S P one twenty five P G M F I এই বাইকটি যদি কখনো বাসায় রেখে দেন, আর ধরেন আপনি কোনো জায়গায় গিয়েছেন, আপনি বাইকটা রেখে যাবেন, এরকম যদি কখনো রেখে দেন সেক্ষেত্রে কিন্তু অনেক ধরনের সমস্যা হতে পারে যদি আপনি স্টার্ট না দেন প্রত্যেক দিন। তারপরে আরও সমস্যা আছে, সেই সমস্যাগুলো আমি বিস্তারিত আলোচনা করবো, আমাদের সাথে থাকবেন এবং শুরু থেকে শেষ পর্যন্ত।
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আলহামদুলিল্লাহ অনেক ভালো আছেন আশা করি। আমি Mohammad Tuhin Khan, bike servicing B D YouTube channel থেকে আজকে আপনাদের মাঝে আবার নতুন এক রিভিউ নিয়ে চলে আসলাম। আজকের রিভিউটা খুবই গুরুত্বপূর্ণ। Honda S P one twenty five P G M F I এই বাইকটির কিন্তু ইদানিং অনেক ধরনের সমস্যা দিচ্ছে। এই সমস্যাটা নিয়ে কিন্তু আমি অনেকক্ষণ ভুগেছি, আপনারা যেন আপনাদের যেন ভুগতে না হয় এজন্যই এই রিভিউটা আপনাদের জন্য তৈরি করছি, যে অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, কারণ আপনার সাথেও কিন্তু এরকমই ভয়াবহ ধরনের সমস্যা হতে পারে। আপনি যদি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে কিন্তু আশা করি অনেক কিছু বুঝতে পারবেন এবং জানতে পারবেন। অবশ্যই এই জন্য শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, ঠিক আছে? যাই হোক, এই বাইকটার সমস্যা হয়েছে অনেক দিন রেখে দিয়েছিল, প্রায় দুই মাস ধরে বাইক ঘরে ফেলে রাখছিল। ফেলে রাখার পরে যে সমস্যা হয়েছে সেটা হয়েছে আপনার এই বাইকটা স্টার্ট নিচ্ছে না। উনি যখন ঠেলে ঠেলে নিয়ে আসতো তখন আমি বললাম হয়তো বা কোনো প্লাগে সমস্যা, না আমি প্লাগ চেঞ্জ করলাম, তেলের লাইনটা দিলাম, মানে ফুয়েল লাইনটা দেখলাম, দেখার পরে দেখি না কোনো জায়গায় কোনো সমস্যা না, বিদ্যুতের সমস্যা। এখন এই বিদ্যুতের জন্য আমার Magnet সাইড সব কিছু খুলে এলোমেলো করে সব কিছু দেখার পরে দেখলাম না কোনো জায়গায় কোনো সমস্যা না। সমস্যাটা কোন জায়গায় সেটা আমি লাস্টে বলবো যে এই সমস্যাটা কেন হয়েছে। আপনি যদি একটা বাইক কখনো রেখে দেন বাসায়, সে যে কোনো বাইক হোক না কেন, অবশ্যই প্রত্যেক দিন তারে পাঁচ মিনিট করে স্টার্ট দিয়ে রাখতে হবে। পাঁচ মিনিট যদি না রাখেন সেক্ষেত্রে আপনার ব্যাটারির সমস্যা হতে পারে, আপনার যে কোনো পার্টস ড্যামেজ হয়ে যেতে পারে, বিভিন্ন আইটেমের সমস্যা কিন্তু হতে পারে। এজন্য আপনারা প্রত্যেক দিন পাঁচ মিনিট করে স্টার্ট দিয়ে রেখে দেবেন। যদি আপনার বাচ্চা কাচ্চা থাকে, তারপরে বাসা যদি কেউ থাকে তারে বলবেন যে পাঁচ মিনিট করে স্টার্ট দিতে, ঠিক আছে? যদি দেন তাহলে আপনার এই সমস্যায় পড়তে হবে না। আর P G M F I, এই যে P G M F I বাইকগুলো, এইগুলো তো অবশ্যই স্টার্ট দিতেই হবে, ঠিক আছে? তা না কিন্তু এইরকম ভয়াবহ সমস্যা হতে পারে। দেখেন এটা হচ্ছে আমি যখন স্টার্ট দিচ্ছি তখন বিদ্যুৎ মারে আবার ছেড়ে দেয়, মারে আবার ছেড়ে দেয়। যে সমস্যাটা হয়েছিল সিপি সিপি সেন্সর, এটা একটা সিপি সেন্সর আছে যেটা আপনি যখন স্টার্ট দিতে যান তখন সিগন্যাল জানায় ইসিউরে, ইসিউ আর বিদ্যুৎ প্রবাহিত করে। যখন প্রবাহিত করে তখন আউট কয়েলে যায়, আউট কয়েল দিয়ে প্রবাহিত হয়। তখন এই সিপিকি সেন্সরে কোনো কাজ করতেছিল না, সেটা আমি কি করলাম যে Magnet কভারটা খুলে সুন্দর করে পরিষ্কার করতেছি। মানে এই দেখেন, এইটার বলে সিপিকি সেন্সর, ঠিক আছে। এই যে ব্ল্যাক যেটা আছে এইটা আমি খুলবো, এইটা খোলার পরে এটারে সুন্দর করে পরিষ্কার করে সেটিং করব। সেটিং করার পরে যে আউট কয়েল আছে, যদি কেউ আর্মিচার কয়েল চেনে, কেউ আউট কয়েল হিসাবে চেনে, ঠিক আছে, কেউ বোতল কয়েল হিসাবে চেনে, যে যে নামে চেনে, কিন্তু আমি আউট কয়েল হিসাবে চিনি।
যে এই সমস্যা যদি হয়ে থাকে, এরকমই যদি কোনো সমস্যা হয়ে থাকে অবশ্যই এটা পরিষ্কার করবেন। তার পাশাপাশি আপনি কি করবেন যে আপনার আউট কয়েলটা চেঞ্জ করে দিবেন, ঠিক আছে। এই যে ভিটগুলো ভিটগুলো সুন্দর করে ব্রাশ করতে হবে। দক্ষ মেকানিক ছাড়া আপনি এইগুলো করাবেনই না, করাইলে কিন্তু আপনার যে কোনো ধরনের সমস্যা হতে পারে, ঠিক আছে। তা সিপিকি সেন্সরটা আমরা পরিষ্কার করলাম। সিপিকি সেন্সর পরিষ্কার করার পরে যে আউট কয়েল, সেটা আমি দেখাই নাই। আউট কয়েল যেটা প্লাগের সাথে একটা তার থাকে, যে তারের সাথে যেটা কয়েলের মতন থাকে, ওটা বলে আউট কয়েল। ওই আউট কয়েলটা যখন নষ্ট মানে নষ্ট হতে পারে, ওটাও চেঞ্জ করে দিবেন, কারণ আমার বেলায় কিন্তু নষ্ট হয়ে গেছে। তারপরে যে ইয়া যে এর যে কিল সুইচ আছে, ইঞ্জিন স্টপ সুইচ, ওই সুইচটায় অনেক সময় মরিচা পড়ে যেতে পারে, সেক্ষেত্রেও এই সমস্যা হতে পারে। এই তিনটে জিনিস আপনার মেজর, এই তিনটে জিনিস অবশ্যই দেখবেন। যখন দেখবেন তখন আপনার বাইক ঠিক হয়ে যাবে। যদি ধরেন স্টার্ট উঠছে, স্টার্ট ওঠার পরে স্টার্ট আবার বন্ধ হচ্ছে না, আপনি চালাচ্ছেন ভালো গাড়ি, কিন্তু কি হচ্ছে যে আবার যখন স্টার্ট অফ করতেছেন তখন কিন্তু আর স্টার্ট নিচ্ছে না, ঠিক আছে। এই সমস্যাটা কিন্তু আমার সাথে হয়েছে, গাড়ি স্টার্ট নিচ্ছে না তো নিচ্ছেই না, আমি হাজারবার কিক মারার পরে একবার নিচ্ছে, আর নেওয়ার পরে কিন্তু আর বন্ধ হচ্ছে না, যখন বন্ধ করতেছি তখন কিন্তু আর নিচ্ছে না। এরকমের ধরনের সমস্যা কিন্তু এই কারণেই হতে পারে, ঠিক আছে। এ নিয়ে ভয় পাওয়ার কিছু নাই, সমস্যার সমাধান হয়ে যাবে ইনশাল্লাহ। আমি আরও একটা এরপরে ভিডিও দেব, ওই ভিডিওতে দেখে নেবেন, ঠিক আছে। তাহলে ভালো থাকেন, আর অবশ্যই আরও দশজনকে শেয়ার করবেন। আর যদি কিছু বুঝতে না পারেন, যদি কিছু জানার থাকে আমারও জানাতে পারেন, কারণ আমি আপনাদের বন্ধু, আমি সবসময় আপনাদের বন্ধু হয়ে থাকতে চাই। আপনারা যদি আমার বন্ধু হিসাবে দেখেন, ঠিক আছে। তাহলে আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, আরও বেশি বেশি শেয়ার করে দেবেন। আপনারা শেয়ার করেন না, একটু আপনাদের কাছে এটাই রিকোয়েস্ট, যদি ভিডিওটা কাজে এসে থাকে অবশ্যই একটু বেশি বেশি শেয়ার করবেন, আর আপনি আমার পাশে থাকবেন। যে কোনো সমস্যা, সেটা যে কোনো কোম্পানির বাইক হোক না কেন, আমি সমাধান করে দেবো ইনশাল্লাহ। তাহলে ভালো থাকেন, আসি, আসসালামু আলাইকুম।